বাংলাদেশে মানবাধিকার রক্ষা ও ন্যায়বিচারের নিশ্চয়তা নিয়ে কথা বলেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। তিনি জানিয়েছেন, অতীতের মতো জোরপূর্বক গুম, নির্যাতন বা মানবাধিকার লঙ্ঘনের ঘটনা যেন আর না ঘটে, সে বিষয়ে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। বুধবার জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনের পক্ষ থেকে প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই আহ্বান জানান ভলকার তুর্ক। তিনি বলেন, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম জোরপূর্বক গুমের অভিযোগে আনুষ্ঠানিকভাবে মামলা দায়ের করা হয়েছে, যা ভুক্তভোগী ও তাদের পরিবারের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। ভলকার তুর্ক উল্লেখ করেন, অতীতে যারা গুম ও নির্যাতনের সঙ্গে জড়িত ছিল তাদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়ার সূচনা বাংলাদেশের মানবাধিকার ও জবাবদিহির পথে এক বড় পদক্ষেপ। তিনি বলেন, ন্যায় বিচারের জন্য আন্তর্জাতিক আইনে যে কঠোর মানদণ্ড রয়েছে সেটির প্রতি পূর্ণ শ্রদ্ধা জানাতে হবে। বিচার হতে হবে স্বচ্ছ, নিরপেক্ষ এবং বিশ্বাসযোগ্য। জাতিসংঘ হাইকমিশনার আরও বলেন, আটক সেনা কর্মকর্তাদের দ্রুত উপযুক্ত বেসামরিক আদালতে উপস্থাপন করতে হবে। তিনি জোর দিয়ে বলেন, এ ধরনের সংবেদনশীল মামলায় ভিকটিম ও সাক্ষীর নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভলকার তুর্ক স্মরণ করিয়ে দেন, গত বছর ছাত্রদের নেতৃত্বে হওয়া বিক্ষোভ চলাকালে বহু মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছিল। সে সময় জাতিসংঘের তথ্যানুসন্ধান রিপোর্টেও বলা হয়েছিল, যেসব ব্যক্তি মারাত্মক মানবাধিকার লঙ্ঘনে জড়িত ছিলেন তাদের আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে জবাবদিহির আওতায় আনতে হবে। হাইকমিশনার বলেন, বাংলাদেশ সরকারকে বিপুল সংখ্যক মানবাধিকার সম্পর্কিত মামলার নিষ্পত্তিতে অগ্রাধিকার দিতে হবে। প্রতিটি মামলার তদন্তে যেন যথাযথ প্রক্রিয়া অনুসরণ করা হয় এবং কেউ যেন অন্যায়ভাবে আটক না থাকে তা নিশ্চিত করতে হবে। তিনি আশা প্রকাশ করেন, বাংলাদেশের জনগণ এমন একটি ভবিষ্যৎ পাবে যেখানে মানবাধিকারের প্রতি শ্রদ্ধা, আইনের শাসন ও ন্যায়বিচারই হবে রাষ্ট্রের ভিত্তি। জাতিসংঘ সবসময় বাংলাদেশ সরকারের পাশে থাকবে এই ন্যায়বিচার ও মানবাধিকারের যাত্রায়, এমন প্রতিশ্রুতিও দেন ভলকার তুর্ক।